পৃষ্ঠা 205, অনুবাদ চর্চা, অনুবাদের ইতিহাস, রীতি প্রকৃতি, সমস্যা। অনুবাদ সাহিত্য 1500 থেকে 1700 খ্রিস্টাব্দ। রামায়ণ অনুবাদক। এখানে একটি রেখাচিত্র দেখানো হয়েছে। রামায়ণ অনুবাদকদের দুভাগে ভাগ করা হয়েছে। 1 চৈতন্য পূর্ব, 2 চৈতন্য উত্তর। চৈতন্য পূর্ব কৃত্তিবাস ওঝা। চৈতন্যোত্তর 1 মাধব কন্দলী অসমিয়া, 2 শঙ্কর দেব, 3 অদ্ভুতাচার্য, 4 চন্দ্রাবতী, 5 দ্বিজ মধুকণ্ঠ, 6 ঘনশ্যাম দাস, 7 দ্বিজ দয়ারাম, 8 কৃষ্ণদাস পণ্ডিত। ভাগবতের অনুবাদক। ভাগবতের অনুবাদকে দুভাগে ভাগ করা হয়েছে। 1 প্রাক চৈতন্য যুগ, 2 চৈতন্যোত্তর যুগ। প্রাক চৈতন্য যুগ 1 মালাধর বসু। চৈতন্যোত্তর যুগ 1 রঘুনাথ ভাগবতাচার্য, 2 কৃষ্ণদাস, কাশীরামের দাদা। মহাভারতের অনুবাদকগণ। মহাভারতের অনুবাদকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রাক চৈতন্য যুগ, চৈতন্য উত্তর যুগ। প্রাক চৈতন্য যুগ 1 বিজয় পণ্ডিত, 2 সঞ্জয়, 3 কবীন্দ্র পরমেশ্বর, 4 শ্রীকর নন্দী। চৈতন্য উত্তর যুগ 1 রামচন্দ্র দাস, 2 দ্বিজ রঘুনাথ, 3 পীতাম্বর দাস, 4 অনিরুদ্ধ, 5 কাশীরাম দাস। পৃষ্ঠা 206। অনুবাদ কর্ম মধ্যযুগের বাংলা সাহিত্যে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। তৎকালে অনুবাদকর্মই ছিল সাহিত্যচর্চা ও সাহিত্য সৃষ্টির মূল চাবিকাঠি। নতুন সাহিত্য সৃষ্টির প্রয়াস তখন কম ছিল। পুরাতন সংস্কৃত সাহিত্য, হিন্দি সাহিত্য, আরবি সাহিত্য, ফার্সি সাহিত্য ও গ্রিক সাহিত্য প্রভৃতিকে বাংলা ভাষায় অনুবাদ করেছেন অনেক পণ্ডিত ব্যক্তি।
মধ্যযুগের বাংলা অনুবাদ কাব্যের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন রাজা ও অমাত্যবর্গ। এদের আগ্রহ, অনুগ্রহ ও অন্নে প্রতিপালিত হয়ে কবিগণ অনুবাদ কর্ম করতেন। এইসব কাজ করতে গিয়ে অনেক সময় মূল কাহিনীর পাশাপাশি সেই সব রাজা ও অমাত্যবর্গের কাহিনী ও তৎকালীন সমাজচিত্র স্থান পেত। রাজসভায় রামায়ণ, মহাভারত প্রভৃতি ধ্রুপদী সাহিত্যের চর্চা হতো। মূল রামায়ণ মহাভারত পাঠের সাথে সাথে তার অনুবাদকর্মেও রাজারা উৎসাহ দিতেন। কবিত্ব শক্তির জন্য কৃত্তিবাসকে গৌড়েশ্বর উপহার দিতে চেয়েছিলেন। মালাধর বসু ও গুণরাজ খাঁ উপাধি লাভ করেন। আবার পড়ছি, মালাধর বসু গুণরাজ খাঁ উপাধি লাভ করেন। পরাগল খাঁর পৃষ্ঠপোষকতায় মহাভারত অনুবাদ করেছিলেন কবীন্দ্র পরমেশ্বর। ছুটি খাঁয়ের উৎসাহে মহাভারতের অশ্বমেধ পর্বের অনুবাদ করেন শ্রীকর নন্দী। পরবর্তীকালে কুচবিহার ও বিষ্ণুপুর রাজসভায় রামায়ণ মহাভারতের প্রচুর অনুবাদ হয়েছিল। অবশ্য রাজানুকূল্য ছাড়াও কবিদের ব্যক্তিগত আগ্রহেও রামায়ণ, মহাভারত ও অন্যান্য কাব্য কম অনুবাদ হয়নি। তবে অধিকাংশ রাজসভায় ক্লাসিক চর্চা অনুবাদকর্মেই সীমাবদ্ধ ছিল। মধ্যযুগে রাজন্যপোষিত অনুবাদকর্মের ইতিহাসে আরাকান রাজসভার দুজন কবি দৌলত কাজী ও সৈয়দ আলাওল স্বতন্ত্র আলোচনা দাবি করতে পারেন। অনুবাদ সাহিত্যের উৎপত্তির কারণ। তুর্কি আক্রমণের পর বাংলাদেশে বিদেশি শাসন সুপ্রতিষ্ঠিত হওয়ার সঙ্গে সঙ্গে লোকে যখন নতুন পরিস্থিতিতে অভ্যস্ত হয়ে পড়েছিল, ততই তাদের স্বাভাবিক স্বাধীন প্রচেষ্টা আত্মপ্রকাশ করতে শুরু করে। এটা দেখা গিয়েছিল যে সংস্কৃত ছাড়াও অন্য এক বিদেশি ভাষায় যাবতীয় কার্যই সম্পন্ন হচ্ছে। বিশেষত মুসলমানেরা রাজকার্য নির্বাহের জন্য সহকারী ভাষারূপে সংস্কৃতের পরিবর্তে বাংলা ভাষাকেই গ্রহণ করেছিলেন। প্রাচীন দলিল ইত্যাদিতে ফার্সির সঙ্গে বাংলা অনুবাদও লিপিবদ্ধ হয়েছে দেখতে পাওয়া যায়। এই দৃষ্টান্তের অনুকরণে হিন্দুদের মনে মাতৃভাষা প্রবর্তনের আকাঙ্ক্ষা জাগরিত হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। ফলশ্রুতি পুরাণ ইত্যাদির অনুবাদের প্রেরণা তারা লাভ করতে থাকেন। অনুবাদের প্রথম অভিব্যক্তি হল কথকতা, কিন্তু তাঁদের কৌতূহল উত্তরোত্তর এমন বৃদ্ধি পাচ্ছিল যে তাঁরা পরের মুখে তৃপ্তি পাচ্ছিলেন না। এর ফলেই রামায়ণ ইত্যাদি পুরাণের বিষয় অনুবাদের প্রেরণা সৃষ্টি হয়। ব্রাহ্মণ কৃত্তিবাস রামায়ণের অনুবাদক হলেও মহাভারতের আদি অনুবাদক সঞ্জয়, কবীন্দ্র পরমেশ্বর, শ্রীকর নন্দী বোধহয় ব্রাহ্মণ ছিলেন না। আবার পড়ছি, ব্রাহ্মণ কৃত্তিবাস রামায়ণের অনুবাদক হলেও মহাভারতের আদি অনুবাদক সঞ্জয়। কবীন্দ্র পরমেশ্বর শ্রীকর নন্দী বোধহয় ব্রাহ্মণ ছিলেন না। ভাগবতের আদি অনুবাদক মালাধর বসুও কায়স্থ। বিদেশি শাসনের ফলেই এই ঘটনা সংঘটিত হয়েছিল। ত্রয়োদশ শতকের প্রথম ভাগে এদেশে বিদেশি শাসন প্রবর্তিত হতে আরম্ভ হলেও পঞ্চদশ শতকের শেষ ভাগে অনুবাদের যুগে পৌঁছতে প্রায় 300 বছর লেগে যায়। রামায়ণ, মহাভারত ও ভাগবত গড়ে তুলেছিল আমাদের সামাজিক ও নৈতিক জীবন। মানুষ তখন কাহিনী শুনেই খুশি হতো, তাই আক্ষরিক অনুবাদের প্রয়োজন ছিল না। কৃত্তিবাসী রামায়ণে বাল্মীকি বহির্ভূত অনেক বিষয় সন্নিবিষ্ট হয়েছে। একে তাই রামায়ণ না বলে রামচরিত সম্বন্ধীয় এক মহাকোষ বলা যেতে পারে। মালাধর বসু ও শ্রীকৃষ্ণ বিজয়ে ভাগবত বহির্ভূত দান লীলাদি ঘটনার সমাবেশ ঘটিয়েছেন। অনুবাদ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে: এক আক্ষরিক, দুই ভাবানুবাদ ও তিন বিষয়ানুবাদ। আক্ষরিক অনুবাদে শব্দ সম্পদ অক্ষুণ্ণ রেখে প্রায় সমপরিসরে ভাষান্তরিত করতে হয়। ভাবানুবাদ লক্ষিত হয় চৈতন্য চরিতামৃতের কোনো কোনো ক্ষেত্রে। বিষয়ানুবাদে বর্ণিত বিষয়ের সার সম্মেলন করে স্বাধীনভাবে তাকে প্রকাশ করাই লক্ষ্য। পৃষ্ঠা 207। কৃত্তিবাস ওঝা। যতদিন বাঙালি পরিচয় থাকবে ততদিন রামায়ণ অনুবাদকের মধ্যে দিয়ে কৃত্তিবাস ওঝার নাম অমর হয়ে থাকবে। সংস্কৃতে রচিত বাল্মীকির রামায়ণকে সহজ সরল বাংলা পয়া ত্রিপদী ছন্দে নিজের বিদ্যাবুদ্ধি ভাবানুযায়ী অনুবাদ করেছেন। কৃত্তিবাস মহাকাব্য রচনা করেননি, করেছেন রামায়ণ পাঁচালী। এই সমগ্র পাঁচালীটি চামর, মন্দিরা ও সুর সহযোগে গান করা হতো। কৃত্তিবাসের রামায়ণ সমগ্র বাঙালি জাতির অন্তরে যেরকম সুচিরস্থায়ী প্রভাব বিস্তার করেছে, তুলসীদাসের রামচরিতমানস ছেড়ে দিলে পূর্ব ভারতের আর কোনো কাব্য বাঙালির চিত্তলোকে এমনভাবে অধিষ্ঠিত হতে পারেনি। কৃত্তিবাস বাঙালি জীবনের মূল সুরটি সার্থকভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। তাই বাঙালি জীবনের আদর্শরূপে যা চেয়েছে তাই পেয়েছে কৃত্তিবাসী রামায়ণে। বাঙালি জীবনের এমন একটি কালনিরপেক্ষ ও সামগ্রিক রূপ কৃত্তিবাসী রামায়ণে বিকশিত হয়েছে যে মনে হয় তিনি পুরাণ কথার আধারে বাঙালির জীবনরসকেই পরিবেশন করেছেন। কৃত্তিবাস আর্থ রামায়ণের বিশাল ও ব্যাপক কাহিনীর মহাকাব্যটিকে গতিশীলতার মর্যাদা রক্ষা না করে মূল কাহিনীটিকেই বহু অংশে সংকুচিত করে নিয়েছেন। মহাকাব্যের বিশালতা ঘুচে গিয়ে তার ভিতর যেমন গীতিকাব্যের অন্তর্লীন গভীরতা সৃষ্টি হয়েছে, তেমনি চরিত্র বিকাশের দিক থেকেও কৃত্তিবাসী রামায়ণ স্বতন্ত্র বিষয়ী।
কৃত্তিবাস রচনা করেছিলেন বাঙালির মন নিয়ে, বাঙালির মতো করে তাঁর বাংলা রামায়ণ। শ্রীরাম পাঁচালীর গ্রাম্য গানে পয়ারের ছন্দে পরিণত হয়েছে বাঙালির ভাবাপ্লুত ভক্তিরসে। রূপেও এই রামায়ণ ভারতীয় মহাকাব্য নয়, রসেও তা ভারতীয় কাব্য নয়, রূপে রসে এ একান্তই বাঙালির কাব্য। কৃত্তিবাস সমস্যা। বাংলা সাহিত্যের ইতিহাসে অপরঅপর বহু সমস্যার মতো কবি কৃত্তিবাসের আত্মজীবনী এবং তার জীবনের প্রধান কয়েকটি তথ্য নিয়ে পণ্ডিতগণ আজও সংশয় পোষণ করেন, যাকে বলা হয় কৃত্তিবাস সমস্যা। কবি কৃত্তিবাসের ভণিতায় যত পুঁথি পাওয়া গেছে তাতে স্পষ্টভাবে কাল বা রচনাকালের কোনো উল্লেখ নেই। পুঁথির ভণিতায় এটুকু পাওয়া যায় যে তিনি রাজসভার পণ্ডিত ছিলেন। আত্মবিবরণীতে কবি জানিয়েছেন, আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস, তথিমধ্যে জন্ম লইলাম কৃত্তিবাস। এই সকল সংকেত অবলম্বন করে কৃত্তিবাসের কাল নির্ণয়ে কেউ পঞ্জিকা, কেউ বা কুলপঞ্জিকা, কেউ বা ঐতিহাসিক তথ্যের আশ্রয় নিয়ে নানা বিতর্কের সৃষ্টি করেছেন। সেই বিতর্কের অবসান আজও হয়নি। যোগেশচন্দ্র রায় বিদ্যাবিধি গণনা করে জানালেন, 1320 শকের 1398-99 খ্রিস্টাব্দে 16ই মাঘ রবিবার শ্রীপঞ্চমী ছিল। এই তারিখ কৃত্তিবাসের জন্মদিন মেনে নিলে রাজা গণেশের গৌড় শাসনকাল 1414 থেকে 1418 খ্রিস্টাব্দ, তার বয়স হতে পারে 16 থেকে 20 বছর। এই বয়সে কৃত্তিবাসের মতো প্রতিভাদীপ্ত ব্যক্তিত্বের পক্ষে রাজসম্বর্ধনা লাভ অসম্ভব ব্যাপার নয়। এই ধারণা থেকে 1320 শকের 16ই মাঘ কৃত্তিবাসের জন্মদিন বলে সাধারণভাবে গৃহীত হয়। এতৎসত্ত্বেও মতভেদের অবসান ঘটেনি। বসন্তরঞ্জন রায় বিদ্যাবল্লভ, বসন্তকুমার চট্টোপাধ্যায় প্রমুখ পণ্ডিতগণ 1354 শকের 29শে মাঘ কৃত্তিবাসের জন্ম বলে মনে করেন। তাঁদের মতে কৃত্তিবাস তাহিরপুরের হিন্দু রাজা কংসনারায়ণের পৃষ্ঠপোষকতায় রামায়ণ রচনা করেছিলেন। কিন্তু ভট্টনারায়ণ প্রধানত কুলপঞ্জির সাহায্যে প্রতিপন্ন করেন যে কংসনারায়ণের রাজত্বকাল ছিল আনুমানিক ষোড়শ শতকের মধ্যভাগ। সুতরাং পঞ্চদশ শতকের প্রথমাংশে জাত কবির পক্ষে ষোড়শ শতকের মধ্যভাগে কোনো রাজসভায় উপস্থিত হওয়া সম্ভব নয়। পৃষ্ঠা 208। অধ্যাপক মনীন্দ্রমোহন বসুর অনুমান, কৃত্তিবাস পঞ্চদশ শতকের শেষ ভাগেই গ্রন্থ রচনা করেছিলেন। অধ্যাপক বসুর ধারণা, কৃত্তিবাসের আত্মবিবরণীতে গৌড়েশ্বর সভার বর্ণনা কাল্পনিক। অধ্যাপক সুখময় মুখোপাধ্যায় ও ডক্টর সুকুমার সেন মনীন্দ্রমোহন বসুর মতকে সমর্থন করেছেন।
অন্যপক্ষে অধ্যাপক সুখময় মুখোপাধ্যায় মোল্লা তাকিজার বয়াস থেকে আবিষ্কার করেন, কেদার রায় নামের এক ব্যক্তি ত্রিহতে সুলতান রুকনুদ্দিন বারবক শাহের 1459 থেকে 1474 নায়েব নিযুক্ত হয়েছিলেন। শ্রী মুখোপাধ্যায়ের সিদ্ধান্ত কৃত্তিবাস পঞ্চদশ শতকের কোনো সময় জন্মগ্রহণ করেন এবং পাঠানতে রুকনুদ্দিন বারবক শাহের রাজসভায় উপস্থিত হয়েছিলেন। অন্য এক সূত্রানুসারে বলা যায়, দীনেশচন্দ্র ভট্টাচার্য কুলগ্রন্থ থেকে আবিষ্কার করে জানিয়েছেন, কৃত্তিবাসের তিন পত্নীর একজনের পিতার নাম শঙ্কর। এই শঙ্কর ছিলেন উৎসাহের ভ্রাতা, যে উৎসাহ বিখ্যাত নৈয়ায়িক কণাদ তর্কবাগীশের বৃদ্ধ প্রপিতামহ। এই তথ্য থেকে শ্রী মুখোপাধ্যায় অনুমান করেছেন যে কৃত্তিবাস কণাদ তর্কবাগীশের সমকালীন ছিলেন। কণাদ তর্কবাগীশের জীবৎকাল থেকে কৃত্তিবাসের জীবৎকাল পঞ্চদশ শতকের সপ্তম, অষ্টম বা নবম দশক বলা যেতে পারে। কৃত্তিবাসের পিতার নাম বনমালী ওঝা, মায়ের নাম মালিনী দেবী, পিতামহ মুরারি ওঝা। কবির পূর্বপুরুষ পূর্ববঙ্গবাসী নরসিংহ ওঝা বেদানুজ রাজার পাত্র ছিলেন। কোনো কারণে তিনি ফুলিয়া গ্রামে এসে বসতি স্থাপন করেন। তাঁর বংশধর মুরারি ওঝার পুত্র বনমালীর 6 পুত্রের এক কৃত্তিবাস। মাইকেল মধুসূদন বলেছেন, কৃত্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার। ভাগবত দ্বাদশ স্কন্ধে বিভক্ত, 332টি অধ্যায় সম্পূর্ণ এবং 18,000 শ্লোকে গ্রথিত। এতে বিষ্ণু পুরাণের অনেক কাহিনী পুনরুক্ত। কপিল ও বুদ্ধদেব বিষ্ণুর অবতার রূপে উল্লিখিত। সর্বত্র মহাভারত ও গীতার প্রভাব রয়েছে। দশম স্কন্ধের কৃষ্ণলীলা হরিবংশ ও বিষ্ণু পুরাণে সংক্ষিপ্ত আছে। ভাগবতের রাসলীলা খুবই জনপ্রিয় হয়েছিল। দশম, একাদশ ও দ্বাদশ স্কন্ধ বৈষ্ণব সমাজে খুবই প্রচলিত ছিল। দশম স্কন্ধে কৃষ্ণ জন্ম, বৃন্দাবন লীলা, মথুরা লীলা ও কুরুক্ষেত্র কাহিনী। একাদশ স্কন্ধে যদুবংশ ধ্বংস ও কৃষ্ণের কলেবর ত্যাগের কাহিনী বর্ণিত হয়েছে। মালাধর বসু জন্ম পঞ্চদশ শতকের তৃতীয় চতুর্থ দশকে বর্ধমান জেলার কুলিন গ্রামে। শ্রীমদ্ ভাগবতের দশম ও একাদশ স্কন্ধ অবলম্বনে কবি মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন। 1473 থেকে 74, 1480 থেকে 81 মোট 7 বছর সময় লেগেছিল। গৌড়েশ্বর সুলতান রুকনুদ্দিন বারবক শাহ কবিকে গুণরাজ খান উপাধি দান করেন। কবির পিতার নাম ভগীরথ, মাতা ইন্দুমতী। স্বপ্নে ব্যাসদেবের আদেশ পেয়ে কাব্য রচনা করেন। 1395 শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন। শ্রীকৃষ্ণ বিজয় পাঞ্চালী গেয় কাব্য।
অনেক রাগরাগিনীর উল্লেখ আছে। শ্রীকৃষ্ণ বিজয়কে ভাগবতের অনুবাদ না বলে অনুসারী বলা যায়। মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় গোবিন্দ বিজয় ও গোবিন্দ মঙ্গল নামেও আখ্যাত হয়ে থাকে। বৈষ্ণব সমাজের বাইরে এর খুব একটা জনপ্রিয়তা নেই বলেই মনে হয়। পৃষ্ঠা 209। কারণ রামায়ণ মহাভারতের যেমন অসংখ্য পুঁথি পাওয়া গেছে, শ্রীকৃষ্ণ বিজয়ের পুঁথি সেরূপ প্রাচুর্য লক্ষিত হয় না। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে শ্রী চৈতন্য মহাপ্রভু এই গ্রন্থের প্রশংসা করেছিলেন। কৃষ্ণদাসের বর্ণনা থেকে তার পরিচয় পাওয়া যায়। কুলীন গ্রাম মালাধরের বাসভূমি বলে মহাপ্রভু এই গ্রাম ও গ্রামবাসীদের সম্মান করতেন। কৃষ্ণদাস বলেছেন, কুলীন গ্রামের ভাগ্য কহনে না যায়, শুকর চড়ায় ডোম সেও কৃষ্ণ গায়। কাব্যটিতে বিস্ময়কর কবি প্রতিভার পরিচয় না থাকলেও এর জনপ্রিয়তার কারণ হিসেবে বলা যায়, প্রথমত এই কাব্য ভাগবতের অনুবাদ, যে ভাগবত বৈষ্ণব সমাজে উপনিষদ বলে পূজিত। দ্বিতীয়ত, মধ্যযুগের বাংলা সাহিত্যে এটি ভক্তরচিত প্রথম কাব্য। কৃত্তিবাস, বড়ুচণ্ডীদাস এরা প্রধানত কবি, কিন্তু মালাধর বসু মুখ্যত ভক্ত। তার কবিত্ব শক্তি তাঁদের মতো উৎকৃষ্ট নয়। তৃতীয়ত, এতে যে নন্দন নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, আবার পড়ছি, তৃতীয়ত, এতে যে নন্দ নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ বাক্যটি আছে যা মহাপ্রভুকে মুগ্ধ করেছিল, ওই বাক্যের প্রাণনাথ শব্দটি পরবর্তীকালের বৈষ্ণব ভক্তদের মনে রাগানুগা সাধনার ইঙ্গিত দান করেছিল বলে মনে করা যেতে পারে। মালাধর বসু অনুবাদ করেছিলেন ভাগবতের দশম ও একাদশ স্কন্ধ। দশম স্কন্ধে কৃষ্ণের জন্ম থেকে দ্বারকালীলা পর্যন্ত বিস্তারিত বিবরণ এবং একাদশে উদ্ধবের কথোপকথনের সাহায্যে মুক্তির ধ্যানযোগ, শ্রীহরির বিভূতি জ্যোতির্ধর্ম, জ্ঞানকর্ম, ভক্তিযোগ প্রভৃতির কথা আছে। কৃষ্ণলীলা বিষয়ক পুরাণ কথা চতুর্দশ শতাব্দীর পূর্ব থেকেই বাংলাদেশে প্রচার লাভ করেছিল। কথক পাঁচালিকার গায়কগণ বিভিন্ন পুরাণ থেকে কাহিনী সংগ্রহ করে লোকসমাজে তা প্রচার করতেন। মালাধর এই পাঁচালী জাতীয় রচনা, আবার পড়ছি, মালাধর এই সমস্ত পাঁচালীর সঙ্গে সুপরিচিত ছিলেন এবং এদের দ্বারা কিছু সাহায্যও পেয়েছিলেন। তাঁর শ্রীকৃষ্ণ বিজয় পাঁচালী জাতীয় রচনা। তবু মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় কৃষ্ণের বৃন্দাবন লীলা, মথুরা লীলা ও দ্বারকা লীলার অনুসরণ করেছেন। বৃন্দাবন লীলায় রাধাকৃষ্ণের রাস, নৌকালীলা, দানলীলা প্রভৃতির যে বর্ণনা আছে তা ভাগবত বহির্ভূত। কেউ কেউ মনে করেন পরবর্তীকালে অন্য কোনো কবি কর্তৃক এগুলি সংযোজিত। শ্রীকৃষ্ণ বিজয়ের পুরাতন পুঁথিতে এগুলির উল্লেখ নাই। সখীদের নামকরণ চৈতন্য যুগে পরিলক্ষিত হয়েছে, তার আগে নয়। সুতরাং সখা সখীর প্রসঙ্গ ও নাম পরবর্তীকালে প্রক্ষিপ্ত হয়েছে। এই কাব্যের বৃন্দাবন লীলায় কিছু কিছু আদিরস থাকলেও কাব্যটিকে বীররসাত্মক মহাকাব্য শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায়।
ভাগবত প্রধানত পুরাণ গ্রন্থ। এতে কৃষ্ণ কাহিনী ব্যতীত আরও অনেক কাহিনী, প্রসঙ্গ, তত্ত্বদর্শন ইত্যাদি আছে যা মহাকাব্যের পক্ষে নিরর্থক। তাই মালাধর কৃষ্ণলীলার আদি কাহিনী কৃষ্ণের জন্ম থেকে মথুরা গমনের পূর্ব পর্যন্ত বিবৃত করেছেন। অন্তকাহিনীতে দ্বারকাপুরীতে কৃষ্ণের সবান্ধব যাত্রা থেকে দ্বারকা ধ্বংস ও কৃষ্ণের তনুত্যাগ পর্যন্ত বর্ণিত হয়েছে। ভাগবতের কাহিনী অনুসরণ করলে দেখা যাবে মালাধর যেরূপ নিষ্ঠার মূল ভাগবতের কাহিনীকে অনুসরণ করেছেন, সেরূপ নিষ্ঠা ওই যুগের আর কোনো অনুবাদকের মধ্যে দেখা যায় না। ভাগবতের অনুবাদ অপেক্ষাকৃত কম কেন? মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি বিরাট অংশ অনুবাদ সাহিত্যের মাধ্যমে পরিপুষ্টি লাভ করেছিল। সংস্কৃতে রচিত রামায়ণ, মহাভারত, ভাগবত ও অন্যান্য পুরাণ গ্রন্থের বঙ্গানুবাদ এই অনুবাদ সাহিত্যের অন্তর্ভুক্ত। পঞ্চদশ শতাব্দী থেকেই বাংলাদেশে রামায়ণ, মহাভারত ও ভাগবতের অনুবাদ মধ্যযুগের সমাজ জীবনেও বিশেষ প্রভাব বিস্তার করেছিল, যা বাঙালির ব্যক্তিগত ও সমাজ জীবনকে নতুন বোধ ও আদর্শে গড়ে তুলতে সাহায্য করেছে। বিভিন্ন কবি বাল্মীকির রামায়ণ ও ব্যাসদেবের মহাভারত এবং ভাগবত পুরাণের অনুবাদ করলেও শীর্ষস্থানীয় দুজন অনুবাদক ছিলেন কৃত্তিবাস ওঝা ও কাশীরাম দাস। পৃষ্ঠা 210। কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত শিক্ষিত অশিক্ষিত নির্বিশেষে সকলের কাছে সমান আদরণীয়। রাজার প্রসাদ থেকে দরিদ্রের, আবার পড়ছি, রাজার প্রাসাদ থেকে দরিদ্রের পর্ণকুটির সর্বত্রই এর আবেদন চিরন্তন ও শাশ্বত। সেই তুলনায় ভাগবতের কোনো অনুবাদক তাঁর অনুবাদ কাব্যের জন্য এত জনপ্রিয়তা অর্জনে সক্ষম হননি। ভাগবত বৈষ্ণব ধর্ম ও সাহিত্যের মূলাধার হলেও চৈতন্য যুগ ভাগবতের অনুবাদ পাঠক সমাজে আশানুরূপ জনপ্রিয়তা লাভে সক্ষম হয়নি। ভাগবতের অনুবাদ জনপ্রিয় না হওয়ার কারণ সম্পর্কে বলা যায়, ভাগবত মূলত কৃষ্ণাশ্রয়ী কাব্য। কৃষ্ণের মাহাত্ম্য প্রচার করাই এ কাব্যের উদ্দেশ্য। অনুবাদকেরা কৃষ্ণের মহিমান্বিত অবতার মূর্তিকেই প্রতিষ্ঠা করেছেন, সেই সঙ্গে গোপলীলাকেও প্রাধান্য দিয়েছেন। ভাগবত 12টি অধ্যায় বিশিষ্ট এক বিশাল কাব্য হলেও এতে বৈচিত্র্যের অভাব পরিলক্ষিত হয়। দ্বিতীয়ত, বাংলাদেশে কৃষ্ণভক্তির দুটি ধারা লক্ষ্য করা যায়। প্রথম ধারায় কৃষ্ণের ঐশ্বর্য বিদ্যমান, কৃষ্ণ যেখানে ভক্তের প্রভু। দ্বিতীয় ধারায় কৃষ্ণ ভক্তের প্রেমিক বা সখা। এই দ্বিতীয় ধারার বিকাশ ঘটে চৈতন্যদেবের আবির্ভাবের পর। চৈতন্য যুগেই কৃষ্ণলীলার মাধুর্যের দিকটি বৈষ্ণবদের আকৃষ্ট করেছিল। এই মধুর লীলার নায়ক শ্রীকৃষ্ণকে ভালোবেসেছে যে বাঙালি ভাগবতের ঐশ্বর্যলীলার নায়ক কৃষ্ণকে সেই বাঙালি অতটা ভালোবাসতে পারেনি। বৈষ্ণব সমাজ ভাগবতকে উপনিষদের মর্যাদা দিয়েছে ঠিকই, কিন্তু বৈষ্ণব পদাবলীর রসতৃপ্ত সাধারণ বাঙালির ভাগবতের প্রতি আগ্রহ দেখায়নি। তৃতীয়ত, বৈষ্ণব ভক্তিবাদের উৎস ও ভাবাদর্শের দার্শনিক আশ্রয়রূপে ভাগবতের প্রভাব বাঙালি সমাজে বিস্তৃতি লাভ করে।
তৃতীয়ত, বৈষ্ণব ভক্তিবাদের উৎস ও ভাবাদর্শের দার্শনিক আশ্রয়রূপে ভাগবতের প্রভাব বাঙালি সমাজে বিস্তৃতি লাভ করে। কিন্তু রামায়ণ মহাভারতের মতো ভাগবত কথা বাঙালির জীবন সংস্কারে পরিণত হয়নি। প্রাত্যহিক জীবনে রামায়ণ মহাভারতের কাহিনী বাঙালির অস্থিমজ্জায় যতখানি মিশেছিল, ভাগবত অতখানি নয়। চতুর্থত, মূল ভাগবতের রাধা প্রসঙ্গ নেই বলে ভাগবতের প্রতি বাঙালির এত অনাগ্রহ। পঞ্চমত, রামায়ণ মহাভারতের সরল আখ্যানসমূহ জনসাধারণের মনোরঞ্জনে সক্ষম হয়েছে, তেমনি এদের মাধ্যমে প্রচারিত ভক্তিবাদ সকল তত্ত্বসীমা উত্তীর্ণ হয়ে তাদের চিত্তকে করেছে সরস। ভাগবতের কাহিনীর আবেদন গৌণ, তত্ত্বের আবেদন মুখ্য বলে ভাগবত প্রধানত পণ্ডিত সমাজের অনুশীলনের বিষয় হয়েছে। পঞ্চমত, রামায়ণ মহাভারতের সরল আখ্যানসমূহ জনসাধারণের মনোরঞ্জনে সক্ষম হয়েছে, তেমনি এদের মাধ্যমে প্রচারিত ভক্তিবাদ সকল তত্ত্বসীমা উত্তীর্ণ হয়ে তাঁদের চিত্তকে করেছে সরস। ভাগবতে কাহিনীর আবেদন গৌণ, তত্ত্বের আবেদন মুখ্য বলে ভাগবত প্রধানত পণ্ডিত সমাজের অনুশীলনের বিষয় হয়েছে। অপেক্ষাকৃত অজ্ঞ জনসাধারণ ভাগবতের রস আস্বাদন করতে না পেরে পণ্ডিতের মৌখিক ভাষণ ও ব্যাখ্যার উপরই বিশেষভাবে নির্ভর করেছে। ফলে ভাগবতের কোনো অনুবাদ কৃত্তিবাস কাশিরামের অনুবাদ গ্রন্থের মতো ব্যাপক জনপ্রিয়তা ও জাতীয় মর্যাদা লাভ করেনি। ষষ্ঠত, ভাগবতের অনুবাদ শাখার প্রতিভাশালী কবির আবির্ভাব ঘটেনি। রামায়ণ মহাভারত শাখায় অনুবাদ কবির সংখ্যার তুলনায় ভাগবত অনুবাদক কবির সংখ্যা কম। রামায়ণ ও মহাভারত অনুবাদে বেশি সংখ্যক কবি আগ্রহ দেখিয়েছেন। উচ্চশ্রেণীর কবি মনীষীর অভাবে অনুবাদ সাহিত্যে এই শাখাটি তেমন পুষ্টি লাভ করেনি। সর্বোপরি রামায়ণ মহাভারতের তুলনায় ভাগবতের পুঁথি সংখ্যাই প্রমাণ করে ভাগবত অনুবাদ রামায়ণ মহাভারতের অনুবাদের তুলনায় কম জনপ্রিয় ছিল।